সব থেকে কম দামেতে কাঠের ওয়ারড্রব লয়ে আসলাম। যদি আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা সব ধরনের ভিডিও আপনাদের মাঝে সব সময় দিয়ে থাকি। কি কাঠের ফার্নিচার ভালো, কি কাঠের ফার্নিচার ভালো না, এই ধরনের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল থেকে এমনকি ফেসবুক পেজ থেকে আপনি পেয়ে যাচ্ছেন। এমনকি আপনারা পুরোপুরি শাড়ি কাঠের উপরে মালগুলো তৈরি করবেন, যে কোনো কাঠের ফার্নিচার। এমনকি আপনি যদি ব্যবহার করেন শাড়ি কাঠ, তাহলে আপনি আজীবন গ্যারান্টি হিসাবে ব্যবহার করতে পারবেন। আমরা সবসময় বলে থাকি শাড়ি কাঠের উপরে মালগুলা তৈরি করবেন। এমনকি এটি মেগুনি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে, পুরোপুরি শাড়ি কাঠের উপরে। আমাদের মূল্য, এটির মূল্য হয়েছে উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা হলে আমাদের থেকে এই মালটি আপনি পেয়ে যাচ্ছেন। এমনকি আপনার শাড়ি কাঠের উপরে মালগুলো আমরা তৈরি করে থাকি, ভিতরে গামারি কাঠ ব্যবহার করা হয়েছে, এমনকি পিছনে সিক্স মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে, গর্জন কাঠের গর্জন কাঠের সিক্স মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।